দেশ জুড়ে তোলপাড় ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও মিলিয়নিয়ার। এই প্রতিপাদ্যে জামালপুরের মাদারগঞ্জে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে ওয়ালটন প্লাজা মাদারগঞ্জ শাখার আয়োজনে র্যালিটি highway road Walton Madarganj plaza থেকে শুরু হয়ে বালিজুরি বাজারে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার একই স্থানে এসে শেষ হয়। এর আগে জাতীয় পতাকা উত্তোলন, সঙ্গীত পরিবেশন, ফিতা কেটে ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানটির কার্যক্রমের উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাসান আল মামুন। এ সময় ওয়ালটনের chief divisional officer Ajit Kumar Das, divisional credit manager Monowar Hossain, regional sales manager Faruk Ahmed, credit manager Mohammad Rasheduzzaman, Shahadat Hossain, Rifat Karim, Walton Madarganj প্লাজার ম্যানেজার খায়রুল ইসলাম সহ জামালপুর এরিয়ার অন্যান্য প্লাজার ম্যানেজার ও ওয়ালটন গ্রাহক এবং সুধী সমাজের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।